আমরা সুন্নি জনতা মাথার তাজ মনে করি, কিন্তু কোন এমপি মন্ত্রী সে ডক্টরেট ডিগ্রি হোক, কিন্তু রসুলের সাথে বিন্দুমাত্র বেয়াদবি করলে তারে পায়ের জুতার থেকে আমরা কিছু মনে করি না, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত!
ইয়া রাসূলুল্লাহ!
নারায়ে পাক পাঞ্জাতন!
ইয়া পাক পাঞ্জাতন!
ওলি ওলি দুশমনরা!
হুঁশিয়ার সাবধান!
ওলি আল্লাহ দুশমনেরা!
হুঁশিয়ার সাবধান! সুতরাং এই মিয়ার বাজার থেকে, কচুয়ার জমি থেকে, মিয়ার বাজার 10 নম্বর ইউনিয়ন থেকে, এখান থেকে এটাই মেসেজ দিতে চাই, কারণ সুন্নি জনতা শান্তিপ্রিয়, তারা কোনো অরাজকতা করে না, কারো গাড়ি ভাঙে না, হরতাল দিয়ে মানববন্ধন দিয়ে মানুষের হক নষ্ট করে না, বাসে আগুন লাগিয়ে দেয় না। তারা হলো আশিকে রাসূল, সাহাবারা আশিকে রাসূল, ওলি আল্লাহদের আশিক, তারা শান্তিপ্রিয় মানুষের সাথে সুন্দর ব্যবহার করে। তো সুতরাং এটাই বলতে চাই, সামনের দিকে যারা রসুলের সাথে বেয়াদবি করবে, তাকে বিন্দু মাত্র ছাড় দেওয়া হবে না, সে যেই হোক না কেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই সিএনজিটা ব্যথা লাগে, ওই সিএনজিটা, এই সিএনজিটা।